ভাই কত?
এক হাজার
বারোশো,
আর বাসের চোদ্দশো চোদ্দশো
ষোলোশো, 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 আঠারোশো, আঠারোশো, উনিশ, দুই হাজার, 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 দুই হাজার।
ওরা কি খায়া যাবি?
নেন, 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 ধরেন, ধরেন।
আর দে দে, ওই যে দে দে। হ্যাঁ
একশো কম নেন, একশো কম নেন, উনিশশো নেন।
ইসলাম।
ভাই কত?
পনেরোশো।
ভাই দুই হাজার, ভাই দুই হাজার, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশ টাকা, পঁচিশ ডবল, ছাব্বিশ টাকা, পঁচিশ ডবল।
হ্যাঁ দুই হাজার। কই গেল কাম গেল কাম গেল কাম গেল।
কমাই তো হাইমি ভাই।
ছাব্বিশশো।
ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াই একান, আড়াইশো, আড়াই ডবল, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশে, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ টাকা, তিন হাজার, একত্রিশ, একত্রিশশো, বত্রিশশো, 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 বত্রিশ, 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 আহেন
কই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটটা গেল আটটা গেল আটটা গেল বাইকের। কই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটটা গেল আটটা গেল বাইকের। মাছ করে আমি দিয়ে জামুটা দা
আহেন।
ওই জোয়ার দিছে
একত্রিশশো।
সপি
আমি অন্যায় পছন্দ করি না ভাই। সবাই আপনি আমার সমান, হেও আমার সমান, সবাই এক সমান আমার কাছে,
না ওই খারাপ করে না, আমি সবার ডাক দিই, সবই ডাক দিয়েছে এক হাজার নিচে কোন জানি বারোশো, ওই বারোশো ফাইলাম ভাই ফাইলাম
বুঝুন নাই? ভাই কত? ভাই বারোশো কিরা, বারোশো, তেরো কিরা, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো, ষোলো কিরা, পনেরো বল, পনেরো বল, পনেরো বল, পনেরো বল, ষোলো কিরা,
কই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল আটটা গেল আটটা গেল আটটা গেল বাইকের। কই বাইকের পরে বিয়ালি বাড়া গেল বিয়ালি বাড়া গেল বাইকের।
সতেরো কিরা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো আছে উহানি, ষোলোশো, সতেরো কিরা, ষোলো ডবল, সতেরো কিরা, ষোলোশো, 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 ষোলো ইমরাহিম, ষোলোশো, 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 ষোলো টাকা, ষোলো, ষোলোশো, ষোলো, ষোলোশো, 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 ষোলো আছেন কেউ?
কই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটটা গেল আটটা গেল বাইকের।
ষোলোশো, ষোলোশো, ষোলো কিনা, পনেরো তিনজন হয়েছেন, ষোলো কিনা, পনেরো ডবল, পনেরোশো, পনেরো ষোলো ভাই, পনেরো, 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 ষোলো, পনেরো, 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 ষোলো কিনা, ষোলোশো, পনেরো, পনেরো, ষোলোশো, পনেরোশো, ষোলোশো, পনেরোশো, পনেরোশো, আহেন, আহেন ভাই, পনেরোশো নেন বাবা।
কই গেল বাইকের গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের।
ভাই কত? ভাই এক হাজার কিনা? কত? ছয়শো। ছয়শো তো সুদা লাগবে না আমার।
কই গেল বাইকের পরে পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল বাইকের
পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো এক হাজার কিরা পাকা নয় পাকা নয় পাকা নয় পাকা নয় পাকা নয় পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পলাই কে পাকা নয়শো পাকা নয়শো আহেন পলাই যাই গে
কই বাইকের পরে পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল বাইকের রাখে না খুলে
আই নয়শো রে আই কত আই পনেরো কিরা বারোশো বারোশো তেরোশো কুড়া কি তেরোশো চোদ্দশো চোদ্দশো চোদ্দ পনেরো কিরা পনেরো ডবল ষোলোশো ষোলোশো সতেরোশো সতেরো ডবল আঠারোশো সতেরো তিন জন সতেরো আঠারোশো আঠারোশো উনিশ কিরা আঠারো ডবল আঠারো ডবল উনিশ কিরা আঠারো ডবল আঠারোশো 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 আহেন ওই মামা সতেরোশো নেন
এগারোশো কই কোনা কি কোনা কি কই গেল বাইকের কোনা কি গেল কোনা কি গেল কোনা কি গেল বাইকের কই কোনা কি গেল কোনা কি গেল কোনা কি গেল কোনা কি গেল বাইকের ওই রহমান গেল এই দেখ তুই কোথায় গেছ তোর ঘর ডাক দে
কি আর দুই হাজার কিরা পনেরোশো পনেরোশো ষোলোশো এই দেখেন ষোলোশো সতেরো সতেরো আঠারো কিরা আঠারো কিরা সতেরো ডবল আঠারোশো কিরা সতেরো ডবল আঠারো আঠারোশো আঠারোশো উনিশ কিরা আঠারোশো আঠারোশো আঠারো একাম আঠারোশো খালি আঠারোশো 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 উনিশ কিরা আঠারোশো খালি আঠারোশো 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 আহেন।
ঘোরা ব্যাক করে কই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসতে গেল আসতে গেল আসতে গেল বাইকের কই গেল গাম গেল গাম গেল পরে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসতে গেল আসতে গেল বাইকের ওই শাহিন ভাই এটি কি আপনি টাইকে নি?
ভাই কত? ভাই বারোশো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার কিরা এক হাজার এক এক হাজার এক হাজার এক হাজার এগারো কিরা এক হাজার এগারোশো আছে এগারোশো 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 আহেন
আর আমার জাকাল কই গেল বাইকের পরে পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল বাইকের ওই সাবির ভাই জালি কোনটা? ওই সাবির ভাই জালি নাই ডাইলে দে।
এক হাজার ভাই। ভাই কত? ভাই পাকা ছয়শো পাকা ছয়শো
মানুষ কর কর দুই হাত কর সুন্দর করে ওই বালতি বাজা বাজা সাউন্ড ডাইলে দে।
পাকা পাঁচশো কিনা পাকা পাঁচশো পাকা পাঁচশো নিচে পাকা পাঁচশো পাকা চার পাকা তিন পাকা তিন পাকা তিনশো পঞ্চাশ আমরা পাকা তিন পঞ্চাশ পাকা চারশো কিনা পাকা চারশো পাকা চারশো পাকা চারশো আহেন।
ওখানে শাহিন ভাই
ভাই কত? ভাই ঘুরে করেন ভাই পনেরো কিনা পনেরোশো কমে নি পারবি না ভাই পনেরো কিনা ভাই বারোশো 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 তেরোশো চোদ্দশো পনেরো কিনা চোদ্দ পনেরোশো ষোলোশো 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 সতেরো কিনা ষোলো ডবল ষোলো ডবল সতেরো কিনা ষোলো ডবল সতেরোশো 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 আঠারো সতেরো ডবল সতেরোশো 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 সতেরো আহেন।
মনি ভাই পানি কমাই দে পানি কমাই দে এই কমাই দে। কই কোরা কি গেল কোরা কি গেল কোরা কি গেল কোরা কি গেল বাইকের কই কোরা কি গেল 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 বাইকের এগারোশো রে
কয়টা? আই কত? আই দুই হাজার কিনা
এগারোশো বারোশো কই গেল বাইকের পরে চিংড়ি গেল চিংড়ি।
পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরো টাকা আঠারো কিরা সতেরো ডবল আঠারোশো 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 উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ কিরা দুই হাজার ডবল একুশ একুশে বাইশে বাইশে বাইশ ডবল বাইশশো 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 আহেন
গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের। ওটি শাক ওটি শাক ওটি শাক আমার কাছে জানি আমার কাছে। কই গেল বাইকের বারে চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
ভাই কত? ভাই এক হাজার পাঁচশো সাতশো পাকে এক হাজার কিরা পাকে এক হাজার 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 কিরা পাকাশো ডবল পাকাশো পাকাশো পঞ্চাশ পাকা নয়শো কিরা পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পঞ্চাশ এক হাজার এক হাজার এক হাজার পাকা এক হাজার এক হাজার পাকা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার ভাড়ায়
কই গেল বাইকের রাস্তা গেল এটা কই গেল বাইকের বারে ইচ্ছা বেলে গেল ইচ্ছা বেলে গেল। কই গেল বাইকের বারে ইচ্ছা বেলে গেল ইচ্ছা বেলে গেল রাস্তা গেল বাইকের।
ভাই এক হাজার নেন। ভাই কত? ভাই দুই হাজার কিরা দুই হাজার দুই হাজার একুশশো গ্রাম দুই হাজার দুই হাজার ডবল দুই হাজার একুশ গ্রাম দুই হাজার ডবল দুই হাজার উড়াই দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশ বাইশে বাইশ ডবল তেইশশো গ্রাম বাইশশো ডবল তেইশশো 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 তেইশে তেইশশো চব্বিশে পঁচিশ পঁচিশে পঁচিশ পঁচিশে পঁচিশ পঁচিশশো পঁচিশ পঁচিশে পঁচিশ পঁচিশশো পঁচিশ আহেন।
ওই জায়গাটা দে তো রনি ভাই এটা ওটা যাই না। কই গেল বাইকের বারে বিয়ালি বাড়া গেল বিয়ালি বাড়া গেল বিয়ালি বাড়া গেল বাইকের। কই গেল বাইকের বারে বিয়ালি বাড়া গেল বিয়ালি বাড়া গেল বিয়ালি বাড়া গেল বাইকের টাকা নিয়ে।
চব্বিশশো।